ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষান্তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা August two thousand twenty four রাশিফল, August two thousand twenty four মাসিক রাশিফল, August two thousand twenty four monthly prediction. এই আগস্ট মাসে কর্কট রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলে আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার রাশির অধিপতি হলো চন্দ্র। চন্দ্র সোয়া দুদিন অন্তর রাশি পরিবর্তন করে। আপনার ফার্স্ট হাউসে রয়েছে রবি, সেকেন্ড হাউসে রয়েছে শুক্র বুধ, থার্ড হাউসে কেতু, এইট হাউসে শনি, নাইন্থ হাউসে রাহু, ইলেভেন্থ হাউসে মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতি। আপনার শনির দশা, আপনার শনির ঢাইয়া চলছে, কর্কট রাশি শনির ঢাইয়া চলছে। সব থেকে প্রথম আলোচনা করবো আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। আপনার ফার্স্ট হাউসে রয়েছে রবি। ছাব্বিশে আগস্টের পর আপনার শরীর স্বাস্থ্যের সমস্যা দেখা যাবে, কারণ আপনার পঞ্চমপতি দ্বাদশ ঘরে ট্রানজিট করবে, মঙ্গল দ্বাদশ ঘরে চলে যাবে। তো আপনাকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, খাওয়া দাওয়ার খেয়াল রাখতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, স্টোমাক রিলেটেড, লিভার, ডাইজেশনের খেয়াল রাখতে হবে। আপনার বেশি চিন্তা করার কারণ নেই, কিন্তু অতিরিক্ত চিন্তার ফলে শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা করার বিশেষ কারণ নেই, কিন্তু অতিরিক্ত চিন্তা করলে আপনার হেডেক হতে পারে, মাইগ্রেনের ইস্যু হতে পারে, এগুলো আপনাকে খেয়াল রেখে চলতে হবে। তো মঙ্গল যখন দ্বাদশ ঘরে আসবে, চোট আঘাত রক্তপাতের যোগ রয়েছে, আপনাকে সাবধানে থাকতে হবে এবং গাড়ি সাবধানে চালাতে হবে। বাকি বড় কোনো সমস্যা নেই হেলথ রিলেটেড। নেক্সট হচ্ছে বিদ্যা, এডুকেশান, শিক্ষা আপনার কেমন হবে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাব হলো বিদ্যার, আর পঞ্চমপতি মঙ্গল, মঙ্গল ইলেভেন্থ হাউসে আছে আর নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি দিয়ে। তো এটা শুভ। যখন কোনো প্ল্যানেট নিজের ঘরে দৃষ্টি দেয়, আবার সপ্তম দৃষ্টি তো খুব শুভ হয়। পঁচিশে আগস্ট পর্যন্ত আপনার পড়াশোনা ভালো হবে। মঙ্গলের অবস্থান এখানে শুভ রয়েছে, কোনো এক্সাম থাকলে শুভ হবে, অ্যাডমিশান নিতে পারেন, ফর্ম ফিল আপ করতে পারেন, মঙ্গলের অবস্থান শুভ আছে। রবির অবস্থানও শুভ হবে পনেরোই আগস্টের পর। রবি নিজের ঘরে প্রবেশ করবে সেকেন্ড হাউসে, আর আপনার মধ্যে কনফিডেন্স আনবে, আপনার মনে জোর বাড়াবে, আপনার মধ্যে সাহস পরাক্রম আনবে। তো পড়াশুনো নিয়ে কোনো চিন্তা নেই, পড়াশুনো এখানে আপনার ভালো হবে, পড়াশুনোয় ফোকাস, কনসেন্ট্রেশান আপনার ভালো থাকবে। নেক্সট হচ্ছে প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে। পঞ্চম ভাব হলো প্রেমের, মঙ্গলের দৃষ্টি আছে পঞ্চম ভাবে, শনির দৃষ্টিও রয়েছে পঞ্চম ভাবে। একটু এফোর্ট দিতে হবে কিছু ঠিক করার জন্য আপনার প্ল্যানেটের মধ্যে।
যে অবস্থান রয়েছে, প্ল্যানেটের অবস্থান যে রয়েছে প্ল্যানেটের, তার জন্য আপনাকে একটু এফোর্ট দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আপনার যে পার্টনার, যার সাথে আপনি রিলেশানে রয়েছেন, তার মধ্যে একটু রাগ থাকতে পারে, আর আপনার মধ্যেও একটু জেদ থাকবে। তাহলে আপনার পার্টনারের মধ্যে রাগ থাকবে, আপনার মধ্যে জেদ থাকবে, তো এর জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, কারণ আপনার ফার্স্ট হাউসে আছে রবি, ফলে আপনাকে অহংকার দিতে পারে, আপনাকে অ্যাটিটিউড দিতে পারে। আর শনির দৃষ্টি পঞ্চমভাবে, আপনার পার্টনারের মধ্যে জেদ থাকবে, আর ওর নেচারেও নেচারটাও আপনার ঠিকমতো পছন্দ হবে না। তো এর ফলে আপনাদের রিলেশনের ক্ষেত্রে একটু প্রবলেম দেখা দেবে। আপনার মধ্যে রাগও আপনার মধ্যে রাগও থাকবে, ডমিনেট আপনি করবেন কিন্তু ডমিনেট হবেন না, এইরকম নেচার আপনার মধ্যে দেখা যাবে। আবার আবার আপনার পার্টনারের মধ্যেও জেদ দেখা যাবে। তো আপনাদের মধ্যে লাভ রিলেশান একটু প্রবলেম দেখা যাবে। মঙ্গল পুরোপুরি চেষ্টা করবে আপনাদের রিলেশানকে ঠিক করার, আপনাদের লাভ রিলেশানকে মঙ্গল সেফগার্ড করবে। নেক্সট হচ্ছে ম্যারিড লাইফ, বিবাহিত জীবন আপনাদের কেমন যাবে। সেভেন্থ হাউস হলো বিবাহিত জীবনের, সেভেন্থ লর্ড হলো শনি। শনি আপনার এইট হাউসে আছে বক্রি হয়ে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। শনির ঢাইয়া চলছে আপনার কর্কট রাশির বর্তমানে, এখানে খেয়াল রাখবেন কোনো মিসকমিউনিকেশান না হয়। শনি ঢাইয়া চলছে, শনি অষ্টম ঘরে বসে আছে, আপনার লাইফ পার্টনারের হেলথেও প্রবলেম দেখা দিতে পারে। ছোট ছোট ব্যাপারে ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া, ইরিটেশন হয়ে যাওয়া, এগুলো খেয়াল রাখবেন। বাকি শনি বক্রি আছে সেভেন্থ হাউসে, রেজাল্ট আপনাকে দেবে। লাইফ পার্টনারের সাথে কিছু প্ল্যানিং করতে পারেন, কোনো ব্যাপারে ডিসিশান নিতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, লং ট্রাভেল করতে পারেন, ধার্মিক যাত্রা করতে পারেন, আপনাদের জন্য শুভ হবে। আপনার লাইফ পার্টনারের একটু নেচারেও ডিফারেন্ট আপনি দেখতে পারেন, তো সেক্ষেত্রে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। নাইন্থ হাউস হলো আপনার ভাগ্য, টেন্থ হাউস হলো ক্যারিয়ার, নাইন্থ হাউসে আছে রাহু। ভাগ্যস্থানে রাহু থাকায় ভাগ্যকে একটু উইক করবে, কমজোর করবে। যদি কুণ্ডলিতে নাইন্থ হাউসে রাহু থাকে তাহলে এটা পিতৃদোষ হয়। রাহু নাইন্থ হাউসে লম্বা সময় ধরে এখানে আছে আর লম্বা সময় ধরে থাকবে, পুরো বছর থাকবে রাহু নাইন্থ হাউসে। ভাগ্যে একটু বাধা দেবে, সমস্যা দেবে। রাহু একটা রাশিতে দেড় বছর থাকে, রাহু এখানে আছে মানে আপনার কাজে ডিলে করাবে। গুরু আপনার শত্রু রাশিতে আছে, আপনার কাজ তো হবে কিন্তু বাধার সাথে হবে, সমস্যার সাথে হবে, একটু ডিলের সাথে হবে। তো রাহুর উপায় অবশ্যই আপনাকে করতে হবে। যদি যদি কোনো আপনি ডিল করতে চান তাড়াহুড়ো করবেন না, ভাবনা চিন্তা করে আপনি করবেন, সময় নিয়ে যে কোনো ব্যাপারে ইনভেস্টমেন্ট করবেন। রাহু ভাগ্যস্থানে লম্বা সময় পর আসে, আঠেরো মাস পর, আর এখানে থাকেও আঠেরো মাস।
থাকে। তো আপনি যে কোনো কাজ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে সময় ধরে করবেন। আপনার কাজ তো হবে, কিন্তু একটু সময় লাগবে। ক্যারিয়ার ক্যারিয়ার এই মাসে খুব ভালো হবে, কারণ মঙ্গল ইলেভেন্থ হাউসে আছে, কর্মক্ষেত্রে আপনার লাভ হবে। মঙ্গলের সাথে গুরু রয়েছে, আপনি স্মার্ট ওয়ার্ক করবেন, সাথে ম্যানেজমেন্ট ভালো হবে, কমিউনিকেশান ভালো হবে, কারণ গুরুর দৃষ্টি পঞ্চমভাবে, মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে, বুদ্ধিমত্তা থাকবে আপনার, আপনার মেন্টালিটি খুব স্ট্রং থাকবে, আপনার কাজও খুব ভালো হবে, আপনি ভালোভাবে কাজ করবেন আপনি, কারণ রবি সেকেন্ড হাউসে আসবে পনেরোই আগস্টের পর, খুব শুভ হবে, আপনি অ্যাচিভমেন্ট পেতে পারেন, প্রমোশনের যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে শুভ, চাকরির ক্ষেত্রে প্রমোশনের যোগ পনেরোই আগস্টের পর আপনার চাকরির সম্ভাবনা রয়েছে। পঁচিশে আগস্টের মধ্যে, পঁচিশে আগস্টের পর আপনার প্রাইভেট সেক্টরে কোনো রকম কোনো আর্গুমেন্ট থেকে দূরে থাকুন। যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে শুভ। ব্যবসা এই মাস ব্যবসার জন্য ঠিক থাকবে, বুধ সেকেন্ড হাউসে, ব্যবসায় লাভ হবে, একটু পরিশ্রম একটু এফোর্ট দিতে হবে, বাকি আপনার ব্যবসা ভালো থাকবে। কি উপায় করবেন? রাহুর বীজমন্ত্র প্রতিদিন পাঠ করবেন, রাহু ভাগ্যস্থানে রয়েছে, একশো আটবার করে হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম শ্রাম শ্রীম শ্রাম স চন্দ্রমায় নমঃ, এটা একশো আটবার। তো এই ছিল আজকের আলোচনা কর্কট রাশি August two thousand twenty four নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে এতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।